হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি Pudding তৈরি করব। খুবই সহজভাবে এই পুডিংটা তৈরি করেছি আমি। প্রথমে আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি।
এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ হয়েছে।
এই 2 কাপ দুধ আমি জাল দিয়ে 1 কাপ করে নিব, একটু ঘন করে নিব।
এই 1 কাপ দুধের সাথে আমি 2টা ডিম দেব। এই যে 1 কাপ দুধ মেপে নিয়েছি আমি। এটা জাল করার পরে একদম ঠান্ডা করে নিতে হবে, গরম থাকা যাবে না। আর এই যে ব্লেন্ডারে নিয়ে নেব। ডিমটা আমি সরাসরি ব্লেন্ডারের জগে দিব না, আমি আলাদা একটা ইসে ভেঙে নিব, কারণ অনেক সময় বাজারের ডিম নষ্ট থাকতে পারে, সেক্ষেত্রে ভেঙে নিলে সব কিছু নষ্ট হয়ে যাবে। এই জন্য আলাদা আলাদা করে ভেঙে তারপরে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো আমি ব্লেন্ডারের জগে। এখন এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। এখানে চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ এরকম পরিমাণে দিয়ে দেব। আর এদিকে আমি একটা কেকের মোল্ডে আমি ক্যারামেল তৈরি করে নিব। এখানে 2.5 টেবিল চামচ চিনি দিয়েছি। তারপরে চুলায় দিয়েছি আমি এটা। প্রথম দিকে চিনিটা নাড়া দিব না, নাড়া দিলে খুন্তির মধ্যে লেগে যাবে, এই জন্য একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপরে আমি নাড়া দিব, না হলে চিনিগুলো গলতে চায় না বা লেগে যায় খুন্তির মধ্যে, তাতে সমস্যা হয়। একটু ব্রাউন কালার হলে তারপরে আমি খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেবো। এই যে ক্যারামেল হয়ে গেছে, ভালোভাবে নাড়া দিয়ে দেব। এটা ঠান্ডার জন্য রেখে দেব। ঠান্ডা হলে তারপরে এর মধ্যে আমি পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দেব। এই যে পুরোপুরিভাবে গলে গেছে। আবার খেয়াল রাখতে হবে এটা যেন পোড়া না লাগে, তাহলে তিতা লাগবে। আর এদিকে ব্লেন্ডারের জগে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি ভালোভাবে, যেন সব মিহি হয়ে যায়। কেউ চাইলে এটা চামিচ দিয়েও ফেটে নিতে পারেন, সেক্ষেত্রেও হয়ে যাবে। এখন ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে দিয়ে দেব। ছেঁকে দিতে হবে, কারণ হলো ডিমের কোনো অংশ বা দুধের সর যদি থেকে থাকে তাহলে সেটা ছেঁকনিতে থেকে যাবে। এদিকে চুলায় আমি একটা কড়াইয়ে পানি দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিব। এখন এই কেকের মোল্ডে যে আমি Pudding দিয়েছি এটা এর মধ্যে দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে ঢাকনাতে যে ছিদ্র আছে এটা আমি একটা টিস্যু পেপার দিয়ে ছিদ্রটা আটকে দেব। এটা 25 থেকে 30 মিনিট আমি জাল করে নিব। তারপরে এই যে হয়ে গেছে। এখন একটা কাঁটা চামচ বা টুথপিক যেটা দিয়ে দেখেন না কেন, যদি ক্লিন বের হয় তাহলে এটা হয়ে গেছে। এটা পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। গরম অবস্থায় আমরা এটা ডিমোল্ড করব না, পুরোপুরিভাবে ঠান্ডা হওয়ার পরে তারপরে আমরা প্লেটে ঢেলে নেব। এখন ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে চারপাশে আমি এইভাবে আলগা করে দিচ্ছি। এখন এটা একটা প্লেটে আমি ঢেলে নেব। দেখা যাক কেমন হয়েছে। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে খুব ভালো হয়েছে, পারফেক্টভাবে হয়েছে। আসলে এই Pudding য়ে আজকে আমি আটা, ময়দা বা পাউরুটি কিছুই দেইনি, শুধু দুধ, ডিম আর চিনি এগুলো দিয়ে এই Pudding টা তৈরি করেছি। Pudding টা দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল, কিন্তু Pudding টা বেশি ফ্ল্যাট হয়ে গেছে, আর একটু ছোট মোল্ডে দিলে ঠিক হয়ে যেত। যাই হোক, ফাইনালি তৈরি হয়ে গেছে ক্যারামেল পুডিং। আমরা কোনো জিনিস যখন তৈরি করি সেটা যদি পারফেক্টভাবে হয় তাহলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আর মনে আনন্দও লাগে। তো এই যে Pudding টা এখন কেটে নিচ্ছি। এই Pudding টা আমি 7 ইঞ্চি মোল্ডে দিয়েছিলাম, কিন্তু 6 ইঞ্চিতে দিলে মনে হয় আর একটু উঁচু হতো, 5 বা 6 ইঞ্চিতে দিলে উঁচু হতো, সেটা দেখতে আরও ভালো লাগতো। যাই হোক, এটা কেটে নিয়েছি, পারফেক্টভাবে হয়ে গেছে। এখন একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, যদি এই Pudding য়ের রেসিপি কারো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।